কি বলছো ভবেশের মা?
বলতেছি ছেলের কাছে কিছু টাকা নিয়ে আমার জন্য ঔষধ নিয়ে আসো, আমার শরীরটা ভালো নাই, যাও না ছেলের কাছে কিছু টাকা নিয়ে আসো, ঔষধ নিয়ে আসো।
হ্যাঁ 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 হ্যাঁ। এত দেওয়া ওষুধ গুলো শেষ হয়ে গেছে, এতদিন আনে দিচ্ছিলাম।
ওই টাকা তো নাই, তোমায় তো বলতে পারি না।
হ্যাঁ
ছেলে তো আজকে টাকা পেলো, ছেলের কাছে টাকা নিয়ে ওষুধ নিয়ে আসো।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে যাবো এখন, ছেলের কাছে যাই দেখি। হ্যাঁ চলো তো দেখি, ছেলেকে বলে দেখি।
চলো।
চলো চলো তো দেখি, ছেলেকে বলে দেখি। বাবু ভবেশ, বাবু ভবেশ,
বাবা রে,
তোর মা শরীর ভালো নেই বাবা, কিছু টাকা থাকলে দে না বাবু।
কি হয়েছে কি?
তোর মার শরীর ভালো না বাবা।
এমনি তো টাকা পয়সা নাই, খালি কেচার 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 কেচার।
আর তোর মা দেখতেছিস না কিরকম অসুস্থ, এরকম করে শরীর ভালো না। তারপর টাকা যদি না দেয় ডাক্তার কাছে যেতে।
বাবা পয়সা দে, পয়সা দে বাবা, পয়সা দে। আরে দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি দাঁড়া। না পয়সা দে।
দাদু ভাই, ও দাদু ভাই, কি হয়েছে ভাই?
হ্যাঁ পয়সা নিব।
পয়সা বাবার কাছে আসছি তো।
হ্যাঁ।
আচ্ছা, আজ এই যে কলের নাম থেকে, কল থেকে নাম, বাবাকে উঠতে দিয়ে।
আরে নাম দিচ্ছি দিচ্ছি দাঁড়া। এইদিকে বুড়া বুড়ির কাছে কাছে আবার তোকে টাকা দিতে হবে।
কিসের টাকা বুড়া
আরে ডেলি ডেলি টাকা কোথায় পাবো? আপনি বললে টাকা লাগে, টাকা লাগে।
ছেলেকে দাও, ছেলেকে দাও, খালি টাকা পয়সা টাকা পয়সা, কাজ করতে পারতেছে আবার টাকা পয়সা টাকা পয়সা।
বৌমা, তোমার শাশুড়ির শরীর ভালো না, তোমার শাশুড়ির শরীর ভালো না বৌমা, এখন কি করে কি চলবো
তাহলে চকলেট খাই নিবি।
কি করবো আমি?
বাবা? দে না টাকা পয়সা থাকলে দে না, তোর মাকে হসপিটালে নিয়ে যাব।
কোথায় ডেলি ডেলি টাকা পাবো? টাকা কি গাছ থেকে ফুলে নাকি যে ডেলি টাকা পাবো?
তোর মা যে ওষুধ না খালে যে শরীরটা ঠিক থাকে না বাবা, ওষুধ শেষ হয়ে গেছে তোর মার, এই জন্য ওষুধের জন্য টাকা চাচ্ছি তোমার কাছে। গাড়ি যাইতে হবে আবার হসপিটালে, তাছাড়া তো আর
ওই ডেলি ডেলি টাকা দিতে পারবো না। তো এই এক কাজ করতো, এদেরকে ঘর থেকে বার করে দে,
না, টাকা দিতে লাগবে না,
বার করে দে। টাকা কোথায় পাবো ডেলি ডেলি?
বার করতে দিবে।
না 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 বাবা, ওরম করিস না বাবা, বাবা টাকা লাগে না বাবা, আমাদেরকে বের করে দিও না বাবা।
যাবো। তারা দিও না বাবা, ও তারা দিও না বাবা,
যা বার করে দে।
বাবা,
যাও আজকে বার করে দেবো
বাবা, এই জন্য তোদেরকে ছোট থেকে মানুষ করলাম রে বাবা, এই জন্য এটাই ফল আরে বাবা। তাড়িয়ে দিও না বাবা মা, তাড়িয়ে দিও না।
বাড়ি থেকে। খালি টাকা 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 টাকা। তুমি করো তো, তুমি খালি দাদু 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 দাদু, তুমি
ভাই,
দাদু ভাই,
খালি দাদু বার করে দেবো, যাও।
দাদু,
বের করে দিছি না, ভালো হয়েছে,
ভবেশের মা,
মা দাদুদের নিয়ে আসে, দাদুদের নিয়ে আসে মা, দাদুদের নিয়ে,
জায়গাটা ভালো হয়েছে। চল, দাদু নাই, দাদু খালি দাদু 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 নাই।
দাদুদের নিয়ে।
মা চলো উঠো। যখন আর বৌমা যেহেতু আমরা ভারী হয়ে গেছি তাহলে তো যাইতেই। যে বললাম যে ছোট ছেলে মানুষ করতে গেলে কত কষ্ট, আজকে তো বুঝতে পারতেছিস তো। কি করব বৌমা ছেলে
ভোলা মন মনরে আমার, ও তুই ডাকিলি যাহারে আপন করে, সে তো ঠিকানা
তো কিছু নাই রে অবশ্যই মা, তোকে নিয়ে যাবো। চল চল চলে যাই, আর যত দূর আলো তত দূরে যাব।
মনের মানুষ বাড়ি থেকে যায়।
কি করবো এখন, আর রাস্তা নাই রে, আমার আর শরীরটা চলছে না।
ও কি হারে বাবা মা বাড়ি থেকে যায়। ভোলা মন
চলো চলে যাবো, চলে যাবো, আর এই জায়গায় থাকবো না রে।
মনরে আমার।
এত তাড়াতাড়ি হলে কি আর হয়? হ্যাঁ চলো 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 রে। রে ভোলা মন, এই গুরু কৃপা, এই গুরুর কৃপা যত যা কিছু হয়। ছোট থেকে মানুষ করলাম, মানুষ করে আজকে এই ফল।
হাঁটতে পারছি না আমি।
আর যে সামনে ওইদিকে আছে না, ওই যে গাছটা আছে না, ওখানে চলো, ওখানে গিয়ে বসবো। তারপর যেদিকে আলো, এইখানে ছায়ার মধ্যে
না না বলে হবে।
আর হাঁটতে পারবো না আমি।
বসবো। হ্যাঁ চলো।
বসি এখানে।
বস, বসো বসো, এখানে বসো বসো।
পকেটে তো টাকা নাই, কি খাবো এখন?
ভবিষ্যৎ বাবা, আমার খিদা পাইছে খুব, আর আমি হাঁটতে পারবো না, জল খাবো,
হ্যাঁ, আমিও তো, হ্যাঁ,
জলের পিপাসা পাইছে,
জলের পিপাসা পাইছে তো, আমিও তো এখনো জলের পিপাসা লেগেছে, কি করে খাবো? কিছু তো সাথে নাই আমাদের, কি খাবো?
কিছু একটা করো ভবিষ্যৎ বাবা, আমি আর থাকতে পারছি না।
দাদু ভাই থাকলে জলটা আনে দিত। কি করব রে বাবা মা, কি করব? কি আমাদের কেউ নাই এখন, ঠাকুরের কৃপা যা করবে।
ওই কাকা, ওই কাকি,
বাবা
কে
কি হয়েছে তোমার?
আর বলো না
আর বলো না রে বাবা, আমাদের আজকে আমার অনেক দুঃখ রে বাবা, আর দুঃখ, অনেক দুঃখ,
কান্নাকাটি কিসের? কিসের কিসের দুঃখ?
আর বলো না,
আর বলো না রে বাবা।
এই রোদের মধ্যে এখানে কান্নাকাটি করছো?
আমার ছেলে আর বৌমা আমাদের বাড়ি থেকে বার করে দিচ্ছে, এই বয়সে আমরা এখন
ছেলে আর বৌমা
হ্যাঁ,
কোথায় যাব?
কোথায় যে যাবো, ছেলে আর বৌমা ঘর থেকে তাড়িয়ে দিল আমাদেরকে।
এত বুঝা সুঝা ছেলেটা আপনার,
আমার ভবেশের মা সুস্থ, শরীর অসুস্থ, হ্যাঁ, এই জন্য টাকা চাইতে গেলাম, যে বলছে টাকা নাই, লাস্ট পর্যন্ত আমাদেরকে বের করে দিল বাবা।
এত বড় ঘটনা।
হ্যাঁ, কি করবো এখন, যে আমরা যাবো কোথায়,
হাইরে পৃথিবীর লোক,
এই অবস্থায় তোমাদের বাড়ি থেকে বের করে দিছে।
কি করবো বাবা?
কি খাচ্ছ তোমরা?
কিছু খাইনি বাবা সেদিন
কি সকাল সকাল থেকে
কিচ্ছু খাওনি সকাল থেকে?
থেকে।
না,
ইস, উঠো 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 উঠো। কে তোমাদের ছেলে? তুমি একে চিনো ভাই?
হ্যাঁ চিনি তো, আমাদের বাড়ির পাশেই।
তোমাদের বাড়ির পাশেই।
হ্যাঁ,
তোমাদের বাড়ির পাশে?
হাইরে
আমি বাজারে গেছি, বাজার থেকে আসলাম, দেখেছি এখানে কান্নাকাটি করতে,
এরকম ছেলে ওরা বাবা মাকে এই অবস্থায়।
ওরে ভগবান,
দেখে তো আমার মাথাটা দিমাগ আউট হয়ে গেল।
কি করবো বাবা, এখন আমরা যাবো কোথায়?
হাইরে ভগবান,
চলো আমরা তোমাকে নিয়ে যাবো তোমার ছেলের
ভগবান
চলো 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 বাড়ি চলো, বাড়ি চলো, চলো,
কাছে। কি করে তোমাদের কাছে? চলো তো আমাদের সঙ্গে চলো।
আমাদেরকে তো তাড়া দিছে,
আমরা আছি, আমরা আছি না, চলো।
আমরা আছি, চলো।
আবার ওরা পাড়ায় দিবে।
আবার তাড়া দিবে বাবা, আবার তাড়া দিবে।
দেখছেন দাদা এই কি অবস্থা? এইসব বয়স্ক লোককে, এরকম বয়স্ক লোককে, হ্যাঁ, এরা বাড়ির থেকে তাড়া দেয়।
কেমন করে নিয়ে যায়।
হ্যাঁ, ওদের এটা চিন্তা ভাবনা নাই যে ওরা একদিন এরকম বুড়া হবে। হ্যাঁ,
ওর ছেলের কাছে চলো, ওদেরকে নিয়ে যায়।
আগে আমি
হ্যাঁ, ওদের কি শিক্ষা দিতে হবে আমরা দিব, চলো চলো।
এই দর্শককে আমি বলতেছি, এই দর্শককে
আমরা নিয়ে
হ্যাঁ
বলতেছি, আমি হাত জোর করে বলতেছি, আপনারা সকলে দেখুন, এই বাবা মাকে এরকম অত্যাচার করবেন না।
এরকম
বাবা মাকে যদি অত্যাচার করেন তাহলে এই অত্যাচার কিন্তু আমাদেরই কপালে ঘটবে।
এই অবস্থা কোন।
ভগবান, আজকে এই বৃদ্ধ বাবা, এরকম তো আমরাও তো একদিন হব। কি দাদা, আমরা হব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়
হ্যাঁ
হ্যাঁ,
নিশ্চয়,
ঠিক তো, আমরা একদিন হবো, সেটা ভাবতে হবে।
সেটা ভাবতে হবে।
হ্যাঁ
আজকে আমরা বাবা মাকে অত্যাচার করি, কিন্তু কালকে যে ওই অত্যাচারটা আমাদের কাছে আসবে না, তা কি ওটা হলো?
না বলা যাবে না, সবার তো ছেলে মেয়ে আছে না।
আছে, সবারই আছে।
হ্যাঁ, এখন
ঠিক আছে চলো আমরা এখন যাচ্ছি, তোমার ছেলেকে আমরা দেখবো কি করে তোমাকে তোমার বাড়ি ঘর থেকে তোমাকে তাড়ায় দেয়। হ্যাঁ? এরকম বৃদ্ধ বাবা মাকে বাড়ির থেকে তাড়ায় দেয়।
ঘর তোমার, বাড়ি তোমার, সংসার তোমার, তোমাকে বাড়ি থেকে তাড় করে দিল এই রোদ্রের মধ্যে রাস্তায়।
অবস্থা হয়েছে। চলো আমরা যাচ্ছি। হ্যাঁ, আজকে এই রোদের মধ্যে দেখো তো এই অবস্থা, একটা বয়স্ক লোক, বয়স্ক মহিলা কোথায় যাবে, কোথায় বেড়াবে?
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তার মধ্যে দিয়ে।
এখন এই যে বৌমা, এখন মায়ার বুদ্ধি
এই রাস্তায় তো কোনো টোটোও দেখি না।
না,
ধরে সব এই ছেলেগুলা সব এইসব করে।
টোটো তো এইটা বাবা মা,
এই যে বাড়িটা চলো,
এই বাড়িতে, এই বাড়িতে।
এটা বাড়ি না? এই বাড়িটা। হ্যাঁ, এই বাড়ি।
আচ্ছা, দাদারা বাড়িতে আছেন না? আচ্ছা দাদা,
হ্যাঁ
আমি আপনারা যান, এই বাড়িতে ঢুকুন। হ্যাঁ, আমি যাই একটু বাজারে যাই, কাপড় কাপড় নাই।
হ্যাঁ, এনাদের জন্য যান, কাপড় নিয়ে আসেন তো, যান আমরা ঢুকতেছি। বাড়িতে কে আছো? গেট খুলো তো।
আসতেছি।
হ্যাঁ
দাদু, দাদু আসছে, দাদু আসছে, দাদু আসছে,
হ্যাঁ ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই,
চলো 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 চলো, আরে চলো চলো চলো।
দাদু আসছে, না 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 না, ঠাকুমা, দাদু আসছে,
ছাড়ো।
তোমরা আবার চলে আসছো, আবার তোমরা চলে আসছো, লজ্জাশ্রম নাই?
দাদু আসছে, আসো দাদু, আসো, আসো দাদু, আসো, ঠাকুমা আসো, আসো, আসো,
কাকে কি বলছো? এটা কে তোমরা জানো না? তোমার শ্বশুর শাশুড়ি, তোমার শ্বশুর শাশুড়িকে এরকম কথা বলছো? হ্যাঁ, কি চিনি না?
আমি চিনি না আমার শাশুড়ি।
তোমার শ্বশুরকে বাড়িতে নিয়ে যাও।
তোমরা আবার চলে আসছো, লজ্জাশ্রম নাই?
কি ব্যাপার
যাও বাইরে, যাও বাইরে।
কি ব্যাপার, ওদেরকে বাড়ি থেকে বাইর করে কিসের জন্য?
চলো দাদু, চলো।
দেখেন দাদা, ওরা এখন মানে বয়স্ক হয়ে গেছে, ওদেরকে রাখে লাভ নাই। কাজ কাম কাম টাম তো করে না,
তাহলে বাবা মাকে কি কেউ বাড়ি থেকে বার করে দেয়?
কি করবো এখন? কোনো ডেলি ডেলি
কাজকর্ম
কেন?
টাকা টাকা,
করছে না, কে খাওয়াবে?
বাবা মা এখন বয়স হয়ে গেছে দেখি তোমাদের কি ভারী হয়ে গেছে বাবা মা?
একদিন কালে তো তুইও তো বাবা মা হয়েছিস, তোকেও যদি বার করে দেয় বাড়ি থেকে তখন কি করবি?
হ্যাঁ হ্যাঁ,
পরে কাটটা পরে দেখা যাবে।
পরেকারটা পরে দেখা যাবে মানে? বাবা মাকে কেন তোমরা বের করে দিছো?
বাড়ি ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
হ্যাঁ, বাবা মাকে তোমরা বাইরে বাইরে বের করে দিছো।
না দিব না।
হ্যাঁ, এটা কি তোমাদের আকেল? তোমরা কেন বাড়ির থেকে বের করে দিলা বাবা মাকে? এটা কে হয়? এটা এটা ছেলেটা কে হয়? এটা
ধরিস না।
এটা কে? ওকে কেন বাঁচাতে আসতেছো এখন তুমি? এই বুড়া বাবা মা তোমাকেও একদিন এরকম বাঁচাইছে, ছোট থেকে বড় করছে, মানুষ করছে, লালন পালন করছে, খাওয়াইছে দাওয়াইছে, সব ভুলে গেছো?
দাদু,
হ্যাঁ, সব ভুলে গেছো?
দাদু যাবো, দাদু যাবো, যাবো।
আজকে যেমন তোমার এটা ছেলে, এই বাবা মারও তুমি একজন ছেলে, তোমাকে বুঝতে হবে
ভাই, দাদু ভাই,
যে আজকে তোমাকে ছোট থেকে বড় করছে, মানুষ করছে, ভালো শিক্ষিত করছে, আর আজকে তুমি সেই বাবা মাকে বাড়ির থেকে বের করে তাড়া দিচ্ছ।
ভাই,
তুমি একবার ভাবে দেখো, তুমিও তো একদিন এরকম বুড়া হবা, যখন এরকম বুড়া হবে তখন যদি তোমার ছেলে তোমাকে বাড়ি থেকে বের করে দেয়,
পরে কাজটা পরে দেখা যাবে, এখন কি করব?
এখন রাখতে হবে।
ডেলি ডেলি টাকা, ডেলি ডেলি টাকা বলে ওষুধ খাওয়া বলে, আজকে বলে অমুক নাই, কালকে বলে তমুক নাই,
এখন ছোট থেকে মানুষ করে বড় করছে তোকে, এখন তো ওরাও ছোট, এখন বুড়া মা হয়ে গেছে, ছোট হয়ে গেছে, ওদেরকে এখন খাওয়াতে হবে বসে বসে।
অত টাকা কোথায় পাবো? ডেলি ওদেরকে ওষুধ লাগে, আবার বসে বসে খাওয়াতে হয়, আমি অত টাকা পাবো কোথায়?
সেটাকে কামাই করতে হবে, শোধ করতে হবে, সেখানে বাবা মাকে বুঝাইতে হবে, সেটা রোজগার করতে হবে।
তুমি যখন ছোট ছিলে তখন তোমার বাবা মা তোমাকে খাওয়াইছে, আর আজকে বাবা মা বুড়া হয়েছে, তুমি ওনাদেরকে দুটা খাবার দিতে পারবে না, তুমি বাড়ির থেকে বের করে দিচ্ছ। তোমার দেখে তো তোমার ছেলে শিখবে, তোমাকেও একদিন এরকম বাড়ি থেকে বের করে দিবে। তুমি ভাবে দেখো, তোমাকেও
তোমার ভালো লাগবে?
দেখেন দাদা,
বাড়ির থেকে বের করে দিবে।
অত জ্ঞান দিয়ে লাভ নাই, অত টাকা যে ওদের পিছনে অত খরচা করবো
কেন বাবা মার পিছনে, আপনার ছেলের পিছনে খরচা করতে পারছেন 2 টাকা, আর বাবা মার কাছে 1 টাকা খরচা করতে পারে না।
আপনার বউর পিছনে খরচা করছেন, আপনার ছেলের পিছনে খরচা করছেন, বাবা মার পিছনে খরচা করতে পারবেন না।
বউয়ের জন্য লিপস্টিক এনে দিচ্ছেন, কানের এনে দিচ্ছেন, একটা বড় দামি মোবাইল কিনে দিচ্ছেন, আর বাবার জন্য 2 টাকা খরচা করতে পারছেন না। বাবাটা আজকে বেশি হয়ে গেল আপনার কাছে।
না।
বাবা যে কি জিনিস সেটা এখনো ভাবতে পারছেন না।
এটা তো আমার বউকে তো দিতেই হবে না।
তা বউকে দিতে হবে ওরকম তো বাবা মা। আজকে আপনাদের বউ, এও আপনাদের ছেলে, এটা ছেলে না? এটা ছেলে তো। এই ছেলেটা চিন্তা করেন যদি বড় হয় আর আপনাকে যদি এরকম বাড়ি থেকে বের করে দেয়, আপনাদের কিরকম লাগবে একটু ভাবে দেখেন। দিন এরকম।
আচ্ছা ভাই,
হ্যাঁ আসলো দাদা,
নিয়ে আসো, নিয়ে আসো, কাপড় নিয়ে আসো।
ওই বাবা মার ছেলে কি?
এই যে এই যে এই যে ছেলে।
ও দাদা আপনি?
হ্যাঁ
আচ্ছা শুনেন, আপনাকে একটা কথা বলি। আচ্ছা কথা বলার আগে আগে এই বাবা মাকে কাপড়টা দিয়ে দিই।
হ্যাঁ দাও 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 দাও, কাপড়টা দাও।
এই বাবা, এই মা কাপড় নাই। মা, এ তুমি কাপড়টা নিও মা, তুমি খুশি থাকো মা, আর তোমরা কোনো চিন্তা করো না। এই যে বাবা তোমার কাপড়টা, এই যে।
সুখে থাকো বাবা, সুখে থাকো, সুখে থাকো বাবা।
হ্যাঁ আমরা তো সুখী থাকবো তোমাদের।
না না, সুখে আমাদের দরকার নেই, আপনি আপনার ছেলে মেয়েদেরকে আশীর্বাদ করেন।
ও
তোমরাও যখন আমার মতো বুড়া হবে না, তখন বুঝতে পারবা যে কেউ কোনোদিন কোনো ছেলে হোক বা মেয়ে হোক, কেউ কখনো খারাপ চাইবে না বাবা।
ছেলে মেয়ে
ছেলে ইনি আপনার ছেলে, বৌমা ইনি, আর এটা নাতি।
হ্যাঁ, এটাই ছেলে, এটা বৌমা, এটা হচ্ছে আমার নাতি।
তো সুখের সংসার। আপনাকে অনুরোধ করে বলতেছি, হ্যাঁ শুনেন, আপনার বাবা মা আছে, আপনি, আমার তো বাবা মা কিন্তু নাই, এই ব্যথা কিন্তু আমি বুঝতেছি। হ্যাঁ এখন কিন্তু ওই ব্যথা আপনারই বুঝবেন না, যখন বাবা মা চলে যাবে, হ্যাঁ তখন কিন্তু বুঝবেন। আজকে কিন্তু এই পৃথিবীর লোক বাবা মাকে কিন্তু কত অহংকার করে, কত বাড়ি থেকে বাইর করে দিয়ে দেয়, কিন্তু এই বাবা মার মতন তো আমরাও তো একদিন হব, কি হব না?
হ্যাঁ, সে তো নিশ্চয়।
হ্যাঁ আজকে যে আপনার শরীরে রক্ত আছে, সেই রক্ত কি চিরদিন থাকবে?
বলেন?
না, থাকবে না।
আপনিও তো এরকম বাবার মতন হবে। এই যে এই সন্তানটা আপনার তো, এই সন্তানটা আপনার তো, হ্যাঁ, এই সন্তানটাকে যদি আমি এখন নিয়ে মারপিট করি, আপনার সহ্য হবে?
হ্যাঁ, আমার। আমার। না।
হুম? তাহলে এই সন্তানের জন্য আপনি কত চেষ্টা করেন, হ্যাঁ, ব্যবসা করেন, বাণিজ্য করেন, মাঠে যান, কাজ করেন, কার জন্য করেন? বউ বাচ্চার জন্য। কি দাদা, আমি ভুল বলছি?
না না, ঠিকই ঠিকই
না, ঠিক বলছেন তো,
হ্যাঁ,
বলবেন।
ঠিক বলছেন, হ্যাঁ ঠিক বলছেন তো।
ঠিক বলছি? তাইলে মনে করেন এই বাবা কি আপনি কি উনি কি উনি ইনি আমি, সবাই কিন্তু আমরা বউ বাচ্চার জন্য, ফ্যামিলির জন্য আমরা বহুত কিছু করি।
ফ্যামিলির জন্য কাজ করি না,
কিন্তু যখন আমাদের এই বয়স আমাদের চলে যায়, যখন বয়স্কর হয়ে যায়, তখন কিন্তু আমরা আবার সন্তান হয়ে যাই ছেলে মেয়ের কাছে, কিন্তু তখন আমরা
ছোট হয়ে যায়,
ছোট হয়ে যাই। আজকে আপনি আপনার সন্তানকে টাকা দিচ্ছেন স্কুলে যাওয়ার জন্য, কিসের জন্য? সন্তান যেন, ছেলে যেন আমার ভালো থাকে, আমার যতই কষ্ট হোক না কেন, কিন্তু আমার ছেলে যেন সুখী থাকে।
এরকম ওই বাবা মা করছে ওর জন্য।
কিন্তু ছেলে যদি আপনার কথা তখন যদি না শুনে, তখন তাহলে আপনার মনে কতটা দুঃখ আসবে বলেন? আপনাকে বিচারটা দিলাম দাদা। আর এই সন্তান যদি আপনাকে বাড়ি থেকে, আপনাকে আপনার স্ত্রীকে বাড়ি থেকে যদি বাইর করে দেয়, তাহলে তখন আপনাদেরকে কেমন লাগবে? উত্তর দেন দাদা।
উত্তর দিতে পারবেন না, এরকম ভুল কোনোদিনও করবেন না।
চেষ্টা করুন, এই বাবা মাকে কেউ কখনো দুঃখ দিবেন না। আমার দেখ
মাপ চান, বাবা মার কাছে ভুল করছেন, মাপ স্বীকার করেন, করেন।
মাপ চান, চান।
মাপ টাপ নিয়ে ওদেরকে সকাল থেকে কিছু খায় নাই, ওরা খাওয়া দাওয়া করেন।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমাদের ভুল হয়ে গেছে বাবা, বাবা তুমি মাফ করে দাও বাবা।
বাবা
আরে তোমাদেরকে মাফ করে না থাকতে পারে রে বাবা,
বাবা
এই যে দেখেন কত সুখী সংসার, হাইরি।
চলো বাবা, ঘরে চলো,
ছাড়া কি থাকতে পারবো আমরা?
দাদু ললিপপ খাবো,
চলো ঘরে চলো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দাদু ভাই,
ললিপপ খাবো।
হ্যাঁ
যা
আনে দেবো দাদু ভাই,
হ্যাঁ,
যা,
আনে দেবো।
উঠো।
তোর দাদুকে ঘরে নিয়ে যা, যা তোর দাদুকে ঘরে নিয়ে যা।
দেখুন আপনারা সকলে দেখুন, আমি সকলকে অনুরোধ করে বলতেছি, এরকম বাবা মাকে কেউ কখনো আপনারা দুঃখ দিবেন না। এই চ্যানেলটা দেখুন, এই চ্যানেলটা দেখে আপনারা সকলেই বুঝুন। যদি আপনাদেরকে ভালো লাগে এই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং পাশে থাকুন। সবাইকে অনুরোধ করে বলতেছি, আপনারা সকলেই বাবা মাকে শ্রদ্ধা করুন। নমস্কার।
নমস্কার। আমাদের মতন আর কেউ করবেন না এরকম, মা বাবাকে দুঃখ দিবেন না।
নমস্কার। যে আমরা যে আজকে ভুলটা করেছিলাম, এরকম ভুল যেন কেউ কোনোদিন করবেন না। বাবা মা যে কি জিনিস, এটা বুড়া হলেই বুঝতে পারবা যে বাবা মা কি জিনিস। নমস্কার।